ছোট্ট একটা গল্প বলে শুরু করি। দিনাজপুর শহর, ছোট্ট শহর। এই শহরের একজন স্বর্ণ ব্যবসায়ী বাচ্চু দাস। এই ভদ্রলোক প্রতিদিন সারাদিন দোকানদারি করে বিকেলবেলায় বাড়ি ফেরেন। তো বিকেলবেলায় যখন বাড়ি ফেরেন, মানে একটু দুপুরের পর পর বাড়ি ফেরেন, তখন বাড়ি ফিরে দেখেন যে ছেলেরা স্কুল থেকে ফিরছে, তিনটা ছেলে তার। ও এরপরে উনি আবার খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে দোকানে চলে আসেন। এরপর ছেলেরা কি করে বিকেলবেলাটা এটা ওনার ঠিক জানা ছিল না। একদিন যেটা হলো, একদিন বাচ্চু দাসের দোকান থেকে বাসায় ফিরতে একটু দেরি হয়েছে, ততক্ষণে বিকেল গড়ায় গেছে। তো এসে দেখেন ছোট ছেলেটা বাসায় নেই। তো উনি ওনার ওয়াইফকে জিজ্ঞেস করলেন যে বাবু কই? তো ওনার ওয়াইফ খুব থতমত খেয়ে গেলেন, বললেন যে সে তো স্কুলের ব্যাগ রেখেই খেলতে চলে গেছে। বললো খেলতে চলে গেছে মানে কি খেলতে গেছে? তো বললো ক্রিকেট খেলতে গেছে। ক্রিকেট খেলতে গেছে, খাওয়া দাওয়া করে গেছে? না, ও তো খাওয়ার সময় পায়নি, রোজই এরকম না খেয়ে ক্রিকেট খেলতে চলে যায়। বাচ্চু দাস আর কোনো কথা না বলে নিজে ওই এক শার্টও মনে হয় পরার টাইম পাননি, হন হন করে বাড়ি থেকে বেরোয় আসছেন। বেরোয় আসে পাশের মাঠেই, উনি বুঝতে পারছেন যে কোন জায়গায় খেলতে গেছে। ওই মাঠে এসে উনি ভাবছেন যে আজকে ছেলের একটা কড়া পিটুনি দেবেন, যে খেলা বের করে দিচ্ছি। পাশের মাঠেই দেখেন যে একটা জায়গায় ওনার ছেলে ব্যাট করতেছে, টেনিস বলে ব্যাট করতেছে। সামনে লোকাল একজন কোচ দাঁড়ায় ওর ব্যাটিংটা দেখতেছে। ওনার ছেলে ওনারা দেখতে পায় নাই, কিন্তু উনি ওই কোচের কথা শুনতে পাচ্ছেন। কোচ বলতেছে, ওইটুকু বাচ্চা ছেলে তখন 3-4-এ পড়ে, কোচ বলতেছে বাবারে তুই যেরকম শট করিস, এ তো আমি টিভিতেও এত ভালো শট করতে দেখি নাই বড় বড় ব্যাটসম্যান রে। বাচ্চু দাস থতমত খেয়ে গেছেন যে এটা কেমন কথা, একজন কোচ এ কথা বলতেছে। বাচ্চু দাসও তখন মন দিয়ে ছেলের ব্যাটিং দেখার চেষ্টা করলেন। বাচ্চু দাস নিজেও খুব ক্রিকেট প্রেমী। উনি দেখলেন যে উনি যেসব ক্রিকেটারের খেলা রাত জেগে দেখছেন, ওনার ছেলের মধ্যে সেই সব ক্রিকেটারের ছায়া যেন। ও উনি বললেন যে আমি একদিন মুগ্ধ হয়ে গেলাম। বুঝতে পারতেছেন যে কার কথা বললাম? লিটন দাস। লিটন দাস সেই 3-4-এ থাকতে বাবা বাচ্চু দাসের ভিতরে যে মুগ্ধতা ছড়াইছিলেন, ছোটবেলার কোচের মধ্যে যে মুগ্ধতা ছড়াইছিলেন, আজকে সারা পৃথিবী লিটন দাসে একই রকম মুগ্ধ। হর্ষ ভোগলে বলেন আর পাকিস্তানের প্রতিপক্ষ খেলোয়াড় বলেন, রবিচন্দ্রন অশ্বিন বলেন, সারা পৃথিবীর মানুষ Bangladesh থেকে একটা খেলোয়াড়কে বেছে নিতে বললে সেটা লিটন দাসকে বেছে নেয়। এখন কথা হচ্ছে যে আমি এই যে এতদিন ধরে কন্টেন্ট বানাচ্ছি, আমি একবারও লিটন দাসকে নিয়ে একটা কন্টেন্ট বানাইনি কেন? আমার ইউটিউবে Facebook এ যেসব কমেন্ট হয়, দেখেন আমি জবাব দেই না, কিন্তু আমি এগুলো পড়ি। ও অনেকেরই ধারণা, কমেন্ট দেখে দেখে আমি বুঝলাম যে আমি নিজে একজন সনাতন ধর্মাবলম্বী, লিটন সনাতন ধর্মাবলম্বী, এই জন্য বোধহয় আমি লিটনকে নিয়ে কন্টেন্ট বানাই না। তাতে আমি অনেকের বিরাগভাজন হতে পারি। তো এই জাতীয় যারা কন্টেন্ট করেন তারা দুটো জিনিস প্রমাণ করেন। এক হচ্ছে যে তারা Bangladesh এর বাস্তবতাটা বোঝেন না। Bangladesh এর লিটন বা সৌম্যকে কেউ হিন্দু বলে ছোট করছে বা আক্রমণ করছে, এ ঘটনা আমার জানা নেই, আমি আজ পর্যন্ত শুনি না। হ্যাঁ, Facebook কমেন্টে অনেক জিনিস হয়, Facebook কমেন্ট আর জীবনটা এক কথা না। লিটনের ভক্ত Bangladesh এ যতজন আমি হিন্দু চিনি তার চেয়ে মুসলিম বেশি। এই জিনিস আমাদের ডিভাইডেড করে না, হিন্দু মুসলিম আমাদেরকে ক্রিকেটে বা জাতীয় কোনো ব্যাপারে ডিভাইডেড করে না। ফলে লিটন হিন্দু কি না তাকে নিয়ে কন্টেন্ট বানানোর ক্ষেত্রে এটা আমার কোনো বিবেচনাই না। আমার বিবেচনা হচ্ছে আমি লিটনকে নিয়ে কি বলবো। লিটনকে নিয়ে বলার দুটো জায়গায় আমি নিজেকে অসহায় ফিল করি। এক হচ্ছে ওকে বিশ্লেষণ করার ক্ষমতা আমার আছে বলে আমি বিশ্বাস করি না। দুই হচ্ছে ওর ভেতর যে রহস্যটা আছে, আমি বলি লিটন হচ্ছে ক্রিকেটের রহস্য মানব। ওর যে রহস্যটা, সেই রহস্যটা আমি ভেদ করার যোগ্যতা রাখি না। আমি অন্তত এখনো পর্যন্ত বুঝে উঠতে পারি নাই যে লিটন কেন প্রতি ম্যাচে ডাবল সেঞ্চুরি করে না, প্রতি টেস্ট ইনিংসে কেন ডাবল সেঞ্চুরি করে না, প্রতি ওয়ান ডেতে কেন সেঞ্চুরি করে না, প্রতি টি-20-তে সে কেন 60-65 রানে একটা ইনিংস খেলে না। এই রহস্যটার সমাধান আমি করতে পারি নাই এবং আমার ধারণা সারা পৃথিবী এই রহস্যের সমাধান খোঁজে। রবিচন্দ্রন অশ্বিন বলছেন যে ও যদি বিশ্বের সেরা ব্যাটসম্যান না হয় তাহলে বুঝতে হবে কোথাও একটা রহস্য রয়ে গেছে। ওই রহস্যটাই যে কী, কেন সে বিশ্বের সেরা ব্যাটসম্যান হচ্ছে না অন্তত পরিসংখ্যানে, এটা নিয়ে সারা পৃথিবীর মতো আমিও চিন্তিত। সে কারণে আমি ব্যাখ্যা দিতে পারবো না বলে আমি লিটনকে নিয়ে কখনো ক্যামেরার সামনে আসি না লিটনের ব্যাপারে কথা বলতে। তো লিটনের ব্যাপারে যেটা গল্প বলে শুরু করছিলাম, লিটনকে আমরা গল্প হিসাবেই লিটন আমাদের কাছে প্রথম পরিচিতি পেল। লিটন যখন 2012 সালে, হ্যাঁ 2012 সালে প্রথম আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলতে গেল, তখনই লিটনকে নিয়ে লিটনের কোচরা বা সারাউন্ডিংসের যারা আমাদের সাংবাদিক তো বেশ কয়েকজন বিকেএসপি আছেন, ওনরা বিভিন্ন সময় লিটনের খেলা দেখছেন। এর ভিতরে লিটনের খুব ঘনিষ্ঠ দুই বড় ভাই আমাদের সঙ্গে সাংবাদিকতা করতেন, মানে লিটনের সিনিয়র। তো তারা বলতো যে একটা অবিশ্বাস্য ছেলে আসতেছে, একটা অবিশ্বাস্য ছেলে আসতেছে। এবং লিটন ডোমেস্টিক এবং এজ লেভেল সব জায়গায় এই অবিশ্বাস্য সৌরভটা ছড়াই দিতে পারছে। 2012 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ, 2014 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ, ও দুটো আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলছে। এর ভিতরে প্রথমটাতে সে অসাধারণ খেললো, সাবলাইম সব ইনিংস খেললো। এরপরে যখন ডোমেস্টিকে আসলো, সে এনসিএল এর সর্বোচ্চ স্কোরার হলো, ঢাকা প্রিমিয়ার লিগের সর্বোচ্চ স্কোরার হলো, বিসিএল এর সর্বোচ্চ স্কোরার হলো। যে ফরম্যাটে যাচ্ছে সেই ফরম্যাটে সে নিজের সেরাটা দিচ্ছে। মানে ওই লিটনের যেমন সৌন্দর্য আছে, আজকে যেমন আমরা লিটনের সৌন্দর্য নিয়ে বেশি কথা বললি কেন, লিটন প্রতিদিন ওইটা দেখাইতে পারে না, কিন্তু লিটন যে কত ধারাবাহিক এবং কত মানে প্রফিলিক রান স্কোরার হতে পারে, এটা আপনি 2016-17 পর্যন্ত যদি ডোমেস্টিক ক্রিকেট এবং এজ লেভেল ক্রিকেট খেয়াল করেন তাহলে দেখবেন যে সে কি প্রফিলিক এবং কি মানে রেগুলার রান স্কোরার। ফলে লিটনের টেস্টে আসার আগেই বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসার আগেই লিটন আসিতেছে, লিটন দাস আসিতেছে বলে একটা ব্যাপার Bangladesh এর ক্রিকেট মহলে ছড়ায় পড়লো। অ্যাটলিস্ট ক্রিকেটাররা, সিনিয়র ক্রিকেটাররা, ওর সিনিয়র যারা, ওর সমসাময়িক যারা এবং সাংবাদিকরা ততক্ষণে ওয়েট করা শুরু করে দিচ্ছে যে লিটন কবে শুরু করবে। দেখেন, একদম সুনির্দিষ্ট করে বলি, সম্ভবত 2015, এই যে সাল গোলায় ফেলি তো, ওর অভিষেক হলো কি 2015-তে, তাই তো, ইন্ডিয়ার বিপক্ষে ফতুল্লা টেস্টে আর কি। যাই হোক, ফতুল্লা টেস্টে ওর অভিষেক হবে। ওর অভিষেকের খেলা দেখতে মাশরাফি আমার এক তৎকালীন ঘনিষ্ঠ এক সাংবাদিককে ফোন দিল। ফোন দিয়ে বলল যে সে ফতুল্লা আসতেছে। তো আমি ওভার ইয়ার করে আমি বললাম যে কিরে, হঠাৎ করে ম্যাচ ফতুল্লা আসতেছে? বললো কথা বলেন। আমি ফোন ধরে বললাম কি তুমি ফতুল্লা আসতেছো হঠাৎ করে, কি হয়েছে? তা বলতেছে যে ছেলেটা আজকে খেলতে নামবে, তো ছেলেটা খেলা দেখতে আসতেছি। ছেলেটা হচ্ছে লিটন। মাশরাফি তার ডোমেস্টিকে তার খেলা দেখে, সম্ভবত মাশরাফি ওর ক্যাপ্টেনও ছিল এক সিজন, এতটা মুগ্ধ যে ওর ইন্টারন্যাশনালটা কত সুন্দর হয় সেটা দেখার জন্য চলে আসছে ফতুল্লায়। এবং ফতুল্লায় সে খুব বেশি না, সম্ভবত 40 অড একটা ইনিংস খেলল। সেই ইনিংস নিয়ে ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি এত হইচই হলো, মানে আপনি ডাবল সেঞ্চুরি করেও এত দৃষ্টি আকর্ষণ করতে পারবেন না, ও এত দৃষ্টি আকর্ষণ করলো। ম্যাচ শেষে ইন্ডিয়া থেকে কে আসছিল মনে নেই, ম্যাচ শেষে সাকিব এসে বলল যে এই লিখন এবং এই লিটন, এরা দুইজন যদি Bangladesh এর ভবিষ্যতের সর্বকালের সেরাদের মধ্যে নাম লেখাতে না পারে তাহলে আমার সব ক্রিকেট বোঝা ভুল হয়ে যাবে। এবং ওই দিন লিখনরে নিয়ে এবং লিটনরে নিয়ে সাকিব প্রেস কনফারেন্সের যে বিস্ময়কর সব কথাবার্তা বলছিল, আমি ওর মুখে জুনিয়রদের নিয়ে এত মানে গ্যারান্টি দেওয়া কথাবার্তা এর আগে শুনি নাই। মানে এইটা শুধু মাশরাফি বা সাকিবের ক্ষেত্রে সত্যি না, সবার ক্ষেত্রে সত্যি ছিল। Everybody was waiting for Liton Das. মানে এই যে শুরু হলো, এখন একটা জিনিস ঘটলো, এর ভিতরে লিটন কতগুলো বিস্ময়কর ইনিংস খেলছে সেগুলো তো আপনারা জানেন। টেস্টে সে কীরকম ক্রুশিয়াল পরিস্থিতিতে, এই রাওয়ালপিন্ডির আগেও সব তিনটা সেঞ্চুরি করছে আপনারা জানেন। ইন্ডিয়ার বিপক্ষে সেই এশিয়া কাপ ফাইনালের সেঞ্চুরি বা ছোট ছোট বড় বড় ইনিংস তার কম নেই। দেখেন টেস্টে ওয়ানডেতে তার অ্যাভারেজ 30-এর উপরে, টেস্টে সম্ভবত 38-এর উপরে। তো Bangladesh এর কটা ব্যাটসম্যানের 35+ অ্যাভারেজ আছে, সে বাস্তবতায় লিটন Bangladesh এর সেরা ব্যাটসম্যানদের একজন পরিসংখ্যানেও। এখানে আসলে হয় কি, লিটনকে আমরা বলি পারতেছে না কেন, যারা বলে, যতজন বলে এর 90%ই বলে হচ্ছে মাত্রাতিরিক্ত প্রত্যাশার কারণে। ওই যে লিটনকে নিয়ে হর্ষ ভোগলে বলতেছে, রবিচন্দ্রন অশ্বিন বলতেছে, বা এই যে পাকিস্তানের কে যেন বললো, ইচ অ্যান্ড এভরিবডি বলতেছে, মাশরাফি বলতেছে, সাকিব বলতেছে, সাংবাদিকরা লিখতেছে। ফলে যারা ক্রিকেট দেখেন না তাদের ভেতরে এরকম একটা ধারণা আছে, আমার লিটন সেঞ্চুরি করে নাই তার মানে তো ফেল। ফলে লিটনের 35 বা 38 অ্যাভারেজও মানুষকে সন্তুষ্ট করতে পারতেছে না, আমাদেরও সন্তুষ্ট করতে পারতেছে না। আমরাও ঠিক বুঝে উঠতে পারতেছি না যে লিটন কেন রেগুলার এটা করতে পারতেছে না। লিটনের এত বছরের টেস্ট ক্যারিয়ারে কেন মাত্র 4টা সেঞ্চুরি থাকবে, এটা 8টা না কেন, এটা 10টা না কেন?
এখানে নানা রকম ব্যাখ্যা আছে। কেউ সাইকোলজিক্যালি তারা ব্যাখ্যা করার চেষ্টা করেন, কেউ টেকনিক্যালি ব্যাখ্যা চেষ্টা করেন, আবার কেউ কনফিডেন্সের জায়গায় ব্যাখ্যা করার চেষ্টা করেন। অনেকভাবে ব্যাখ্যা করা যায়। আমি লিটন কিন্তু খুব সাংবাদিক অবান্ধব একটা ছেলে, মানে ও এমন না যে সাংবাদিকদের অ্যাভয়েড করতে চায়, ও সাংবাদিকদের ফেস করতে বা ও এমনি ইন্ট্রোভার্ট, ও একেবারে ইনার সার্কেলে যতদূর শুনছি খুব সপ্রতিভ, কিন্তু Bangladesh এর সম্ভবত একমাত্র ক্রিকেটার যার প্রায় কোনো সাংবাদিকের সঙ্গেই খুব ঘনিষ্ঠতা নেই। তারপরেও সৌভাগ্যক্রমে আমিও দুটো সাক্ষাৎকার নিয়েছিলাম এবং মানে সে ফিলোসফিক্যালি এত রিচ, তার কথাবার্তা এবং ক্রিকেট আন্ডারস্ট্যান্ডিং এত চমৎকার যে আপনি মানে বিশ্বাস করতে পারবেন না যে সেই লোকটাই কেন রেগুলার রান পাচ্ছে না, কেন পাচ্ছে না, কোথায় প্রবলেম, মানে এটা বোঝা আসলেই খুব কঠিন। তবে আমার ছোট একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে লিটন সম্ভবত নিজেও আসলে নিজের উপরে কোনো কারণে কোনোভাবে হতাশ হয়ে যায় মাঝে মাঝে, যেটা হয় না যে লিটন তো জানে যে সে কে, একটা ওই লেভেলের খেলোয়াড় যেমন সাকিব আল হাসান, লিটন দাস, এরা হচ্ছে অ্যাবভ অ্যাভারেজ। এই অ্যাবভ অ্যাভারেজ খেলোয়াড়রা যেমন সব কিছু বোঝে, সেরকম নিজের কোয়ালিটিটাও বোঝে। সমস্যাটা হয় তখন এই যারা হাই কোয়ালিটির খেলোয়াড় তারা যখন নিজেকে সন্তুষ্ট করতে না পারে, তখন এটা তাকে ধীরে ধীরে ফ্রাস্ট্রেশনের মাত্রাটা বাড়ায় এবং আরও বেশি ইয়ে করতে যায়, ফ্রাস্ট্রেশন বের করে দেওয়ার জন্য আরও বেশি ইলজিক্যাল মুভমেন্ট করে উইকেটে, ইলজিক্যাল শট করে, ফলে আরও বেশি ব্যর্থতাটা প্রলম্বিত হতে থাকে। দেখেন রাওয়ালপিন্ডিতে লাস্ট ইনিংসে যখন সে ব্যাট করলো, সে কিন্তু নিজের জন্য আর খেলে নাই। ওই সময় তার প্রাণপণ চেষ্টা ছিল Bangladesh কে কত কাছে নেওয়া যায় পাকিস্তানের ওই সেকেন্ড ইনিংসের, ফার্স্ট ইনিংসের। তো ওই যে টার্গেটে খেলছে ওই সময় লিটনের কথা ভাবে নাই। ফলে লিটনকে যেটা করতে হবে, আমি জানি না এটা কে করবেন, হয়তো কোনো সাইকোলজিস্ট করবেন বা কোচ করবেন, কিন্তু লিটনকে আমার ধারণা যেটা করতে হবে সেটা হচ্ছে ওকে বুঝাতে হবে যে তুমি যা করছো এটাই ঠিক আছে, এরপরে তুমি যদি একটু বেশি করো সেটা বোনাস। মানে লিটনকে কনভিন্স করা, যদিও এটা খুব কঠিন একজন জ্ঞানী মানুষকে। লিটনের সঙ্গে আমি সামান্য ওই যে বললাম দুটো সাক্ষাৎকার নিয়েছি, তাতে বা ওর 3-4টা প্রেস কনফারেন্স করছি, তাতে আমার খুব মনে হয়েছে যে সে একটা ভেতরে ভেতরে পণ্ডিত। এমনি বাইরে বাচ্চা ছেলে হলেও ক্রিকেট এবং ফিলোসফি বোঝাশোনা তার অনেক ভালো। ফলে এরকম লোককে আপনি সহজে মনস্তত্ত্ববিদ দিয়েও কনভিন্স করতে পারবেন না। ও তো বলবে আমার অ্যাভারেজ 55 থাকা উচিত ছিল, আমি কেন 38, তার মানে আমি পারতেছি না, I am not up to the mark, আমার নিজের বদলানো দরকার। এই যে বারবার এই ফ্রাস্ট্রেশন ঝাড়ে, এই ঝাড়তে গিয়েই ইয়ে হয়ে যায়। আর এর সঙ্গে বিভিন্ন কোচ এসে কি করে, Bangladesh এ একটা কমন ব্যাপার, বিদেশি কোচরা এসেই এই যারা ফ্রাস্ট্রেশনে ভুগতেছে, যারা নিজের প্রাপ্যটা করতে পারতেছে না, তাদের ব্যাটিং স্টাইল নিয়ে কাজ করা শুরু করে। কারণ লিটন দাসের মতো ব্যাটসম্যানের ব্যাটিং স্টাইলে কেউ যদি হাত দেয়, ওটা তো ভাই একদম ওই সেই কথা বলি, মোনালিসার পেন্টিংয়ে আপনি কালি মারার মতো হয়ে যাবে, ওখানে তো হাত দেওয়া যাবে না। একমাত্র লিটন আমাকে যতদূর বলছিল একটা ইন্টারভিউতে যে সে সবচেয়ে কমফোর্ট ফিল করছে নীল ম্যাকেঞ্জির সঙ্গে কাজ করে। কারণ নীল ম্যাকেঞ্জি একমাত্র কোচ Bangladesh এ আসা যে লিটনকে পুরোপুরি রিড করতে পারছিল। আমার মনে হয় নীল ম্যাকেঞ্জিরে যদি আমরা একটু কন্টিনিউ করতে পারতাম, এবং আপনি খেয়াল করে দেখবেন নীল ম্যাকেঞ্জি যতদিন Bangladesh এ কোচ ছিল লিটন কিন্তু খুব ধারাবাহিকভাবে রান পাচ্ছিল। ফলে শুধু লিটনের জন্য হলেও কোনোভাবে নীল ম্যাকেঞ্জিকে ওর সঙ্গে আবার কানেক্ট করা যায় কিনা, আমাকে 2020-এর দিকে যে ইন্টারভিউটা দিচ্ছিল সেখানে সে বলতেছিল যে ভাই আমি ওনার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখি, কিন্তু হোয়াটসঅ্যাপ তো আর যথেষ্ট না, নেটে আসলে কাজ করতে হয়। তো সেই জায়গাগুলোতে অ্যাটলিস্ট ওরা যাতে মাঝে মাঝে একটু সেশন করতে পারে, যেহেতু সে ম্যাকেঞ্জির সঙ্গে কমফোর্টেবল এবং ম্যাকেঞ্জি থাকলে ও রেগুলার রানে থাকে। আমি তো নিজের চোখের সামনে দেখছি, আপনি ওই সময় পরিসংখ্যান দেখতে পারেন, আর ওই সময় লিটন তার ক্যারিয়ারের বেস্ট ফর্মে ছিল। তো এইটা একটা ব্যাপার হতে পারে যে ওকে কমফোর্ট জোনটা দেওয়া এবং ওকে বুঝানো যে না, তুমি মোটেও পিছায় নাই, তুমি হয়তো কাকতালীয়ভাবে রান পাচ্ছ না, কিন্তু তুমি পিছায় যাচ্ছ না, তোমাকে নিয়ে কেউ ছোট ভাবতেছে না। এই কমফোর্ট জোনটা দেওয়া, এই জিনিসটা বোঝানো, এবং সেটা বোঝানোর জন্য যে সে লোক হলে হবে না, এটা গিয়ে Debbrata বললে তো হবে না। ও যেহেতু তো জানে Debbrata ক্রিকেটের কী বোঝে, ফলে ও দেবব্রতর কথায় তো পকবে না, ও পকবে হচ্ছে নীল ম্যাকেঞ্জি টাইপের কারোর কথা। ফলে বোর্ড নিশ্চয়ই আসলে ভাববেন। এখন বিশেষ করে আমি সবচেয়ে বেশি ভরসা করি ফাহিম ভাইয়ের ওপরে। ফাহিম ভাই এইসব সাইকোলজিক্যাল ব্যাপার খুব ভালো বোঝেন। ফাহিম ভাই নিজে বলেন, কদিন পরেই ফাহিম ভাইয়ের পূর্ণাঙ্গ ইন্টারভিউ আসতেছে আমার এখানে, সেখানে দেখবেন ফাহিম ভাই বলতেছেন যে ক্রিকেট কোচিং মানে ব্যাটিং টেকনিক আর বোলিং টেকনিক শেখানো না, ক্রিকেট কোচিং মানে পূর্ণাঙ্গ জীবন দর্শন আরোপিত করা। এই যে পূর্ণাঙ্গ জীবন দর্শনের বিষয়ক আলোচনা, এটা ফাহিম ভাই Bangladesh এ ভালো কেউ বোঝে না। ফলে ফাহিম ভাই যখন ফিল করবেন যে লিটনের জন্য এটা দরকার, কারণ লিটন এমন একজন খেলোয়াড়, তার জন্য যদি স্পেশাল কিছু অ্যারেঞ্জ করার দরকার হয় সেটা করতে হবে আমাদেরকে। তো আমি আশা করি সেটা হবে, যদি নাও হয় কোনো সমস্যা নেই। লিটন, আপনি মাঝে মাঝে এই যে ধূমকেতুর মতো একটা ইনিংস খেলেন, এর একটা ইনিংসের স্মৃতিচারণ করে আমার 4-5 মাস চলে যায়। এইটা মাঝে মাঝে এই হাইলাইট দেখে আমার অন্তত 4-5 মাস চলে যায়। এই জন্যই অনেক ধন্যবাদ লিটন, আপনি বাচ্চু কাকার সেই পিচ্চি ছেলেটা হয়ে থাকেন, ওতেই আমরা মহা খুশি। অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ।